মহাবিশ্বের কি কোনো কেন্দ্র আছে? আইনস্টাইনের থিওরি অনুসারে মহাবিশ্বের কোনো কেন্দ্র নেই। মহাবিশ্বের যদি সুনির্দিষ্ট কোনো কেন্দ্র থাকত, তবে আপনার টাইম রিভার্স হয়ে যেত। টেনেট মুভির মতো আপনার চারপাশের প্রতিটি ঘটনা অতীতের দিকে মুভ করত। আপনি ড্রাইভ করতেন সামনের দিকে, কিন্তু আপনার গাড়ি পেছনের দিকে ঘুরে যেত। জিপিএস সিস্টেম উল্টো দিকে রান করত, গাছপালা উল্টো দিকে বেড়ে উঠত, মৃত মানুষ জীবিত হয়ে ফেরত আসত, কিন্তু আপনি তাদের কাউকে চিনতেন না, কারণ আপনার মস্তিষ্ক থেকে সকল স্মৃতি বিলুপ্ত হয়ে যেত। একসময় আপনি দেখতেন আপনি ছোট হয়ে যাচ্ছেন এবং আপনার চারপাশের প্রতিটি মানুষ অদৃশ্য হয়ে যাচ্ছে। আপনি দেখতেন আকাশ অন্ধকার, কারণ সূর্যের আলো সূর্যের কাছে ফিরে যাচ্ছে, নক্ষত্রের আলো নক্ষত্রের ভেতর আটকে যাচ্ছে। আপনি ভাবতেন, what the heck, কি হচ্ছে এসব? কিন্তু আপনার জন্য ব্যাড নিউজ, আপনি কিছু বুঝে ওঠার আগেই টাইম ট্রাভেল করে মিলিয়ন মিলিয়ন বছর অতীতে চলে যেতেন। আপনি পরমাণু ও ফোর্স ফিল্ড হয়ে মহাবিশ্বের সাথে মিশে যেতেন। আপনি এখন ভাবতে পারেন, ওয়াও, কিভাবে সম্ভব? আসলে মহাবিশ্বের যদি বিশেষ কোনো কেন্দ্র থাকত, তবে গ্যালাক্সিগুলো সম্প্রসারিত না হয়ে নির্দিষ্ট কেন্দ্রকে উদ্দেশ্য করে ক্রমশ সংকুচিত হয়ে যেত, যে কারণে সময়ের তীর অতীতের দিকে ঘুরে যেত, এন্ট্রপি রিভার্স হয়ে যেত, মহাবিশ্ব একটি বিশাল ব্ল্যাক হোলে পরিণত হতো। কিন্তু এটি থার্মোডাইনামিক্সের দ্বিতীয় সূত্রের সুস্পষ্ট লঙ্ঘন। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, মহাবিশ্বের যদি কোনো কেন্দ্র থাকত, তবে মুহূর্তেই ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ হয়ে যেত, কারণ ঈশ্বর মহাবিশ্বকে একটি সুনির্দিষ্ট কেন্দ্র থেকে শুরু করেছিলেন। এখন প্রশ্ন, মহাবিশ্বের কেন্দ্র কোথায়? আমরা কি একসময় অতীতের দিকে চলে যাব? আইনস্টাইন কি ভুল ছিলেন? মহাবিশ্বে কি আসলেই কোনো ঈশ্বর নেই?
আমাদের দৃশ্যমান মহাবিশ্বের ব্যাসার্ধ প্রায় তিরানব্বই বিলিয়ন লাইট ইয়ার্স। মহাবিশ্ব সৃষ্টির পর থেকে আনুমানিক সাড়ে তেরো বিলিয়ন বছর সময়ে মহাবিশ্বের যে সকল প্রান্ত থেকে আমাদের কাছে আলো এসে উপস্থিত হয়েছে, তার উপর ভিত্তি করে আমরা মহাবিশ্বের ঘটনা দিগন্ত কল্পনা করেছি। এখন প্রশ্ন, কেন আমরা মহাবিশ্বের একটি সীমানা নির্ধারণ করেছি? এই প্রশ্নের উত্তর আলোর গতি সসীম।
সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে আট মিনিট সময় লাগে। আমরা যখন সূর্যের দিকে তাকাই তখন আমরা আট মিনিট অতীতের সূর্য দেখি। মহাবিশ্বে এমন অনেক নক্ষত্র আছে যারা মিলিয়ন থেকে বিলিয়ন বছর অতীত। জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে আমরা মহাবিশ্বের এমন এক সময়ের গ্যালাক্সি শনাক্ত করেছি যেটি আনুমানিক তেরো দশমিক চার বিলিয়ন বছর অতীত। আবার দু হাজার তিন সালে ডব্লিউএমএপি স্যাটেলাইট আমাদের কাছে আনুমানিক তেরো দশমিক সাত বিলিয়ন বছর অতীতের রেডিয়েশন নিয়ে এসেছিল, যা তৈরি হয়েছিল মহাবিশ্ব সৃষ্টির তিন লাখ আশি হাজার বছর পর। এটি ছিল মহাবিস্ফোরণের ফসিল রেকর্ড। আমাদের টেলিস্কোপ এর চেয়ে গভীরে প্রবেশ করতে পারে না, আর এখান থেকেই আমাদের মহাবিশ্বের ঘটনা দিগন্ত তৈরি হয়। কিন্তু এটি মহাবিশ্বের সীমানা নয়। দূর থেকে আকাশের দিকে তাকালে আপনার মনে হবে আকাশ পৃথিবীতে নেমে গেছে, কিন্তু আকাশ কখনো পৃথিবীতে নামে না। মহাবিশ্বের ঘটনা দিগন্ত কাল্পনিক। যাই হোক, মহাবিশ্বের প্রতিটি ঘটনা আমাদের সাপেক্ষে অতীতকালে অবস্থান করছে। আপনি যখন আয়নায় আপনার চেহারা দেখেন, আপনি এক সেকেন্ডের এক বিলিয়ন ভাগের এক ভাগ অতীত দেখেন। আপনি যখন গ্যালাকটিক ক্লাস্টার, সুপার ক্লাস্টার অথবা কোয়েসারের দিকে তাকান, আপনি তাকিয়ে থাকেন আনুমানিক দশ থেকে তেরো বিলিয়ন বছর অতীতে। আমরা যা দেখি সবই অতীত, আর তাই বর্তমানে মহাবিশ্বের কোনো কেন্দ্রবিন্দু নেই।
আমাদের মহাবিশ্বের ঘটনা দিগন্তের বাহিরেও বিলিয়ন বিলিয়ন মহাবিশ্ব আছে, যেটাকে বলে কসমোলজিক্যাল প্যারালাল ইউনিভার্স। আনুমানিক তেরো দশমিক আট বিলিয়ন বছর পরও সেসব ইউনিভার্স থেকে আমাদের কাছে আলো এসে পৌঁছায়নি। এজন্য আমাদের কাছে রাতের আকাশকে অন্ধকার মনে হয়। আমাদের মহাবিশ্বের বয়স যদি আজকের তুলনায় ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর বেশি হতো, হয়তো সেসব অজানা মহাবিশ্ব থেকে আমাদের কাছে আলো এসে উপস্থিত হতো। তখন আমাদের কাছে রাতের আকাশকে অন্ধকার মনে হতো না। এখান থেকে প্রমাণ হয় আমাদের মহাবিশ্বের কোনো কেন্দ্র নেই। আমাদের মহাবিশ্ব কেন্দ্রহীন। প্রকৃত মহাবিশ্ব এতটাই বিশাল ও ব্যাপক যে আমরা আমাদের মহাবিশ্বের কোনো কেন্দ্র খুঁজে পাই না। সৃষ্টির শুরুতে টেন ইনভার্স থার্টি টু সেকেন্ডসের মধ্যে স্পেস টাইম আলোর চেয়েও দ্রুত গতিতে প্রসারিত হয়েছিল এবং টেন ইনভার্স থার্টি সিক্স সেকেন্ডসের ভেতর স্পেস টাইম অনন্ত অসীম আকার ধারণ করেছিল।
এটাকে বলে ইনফ্লেশন থিওরি। এই সময়কাল ছিল এক সেকেন্ডের ট্রিলিয়ন ট্রিলিয়ন ভাগের এক ভাগ। আপনি একটি বেলুনের ওপর বিন্দু অঙ্কন করুন, তারপর বেলুনটি ফোলান। কি দেখবেন? আপনি দেখবেন একটি বিন্দু অন্য বিন্দু থেকে দূরে সরে যাচ্ছে। আমাদের মহাবিশ্ব হল বেলুনের পৃষ্ঠের একটি বিন্দু। প্রকৃত মহাবিশ্বের কাছে এটি একটি ক্ষুদ্র ইলেকট্রনের সমান। ইনফ্লেশনের পর অসংখ্য গ্যালাক্সি আমাদের মহাবিশ্বকে ছেড়ে অন্য কোনো মহাবিশ্বে চলে গেছে। আমরা আজ রাতের আকাশে দুশো বিলিয়ন গ্যালাক্সি দেখি, কিন্তু আপনি শুনলে অবাক হবেন, আনুমানিক নব্বই শতাংশ গ্যালাক্সি মিলিয়ন থেকে বিলিয়ন বছর আগের। এগুলো আজ আমাদের ইউনিভার্সে নেই, কারণ মহাবিশ্বের প্রসারণ তাদের অদৃশ্য করে দিয়েছে। তারা এখন আমাদের মহাবিশ্বের ঘটনা দিগন্তের বাহিরে। আজ থেকে আনুমানিক একশো পঞ্চাশ বিলিয়ন বছর পর মহাবিশ্বের নিরানব্বই দশমিক নয় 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 শতাংশ ছায়াপথ আমাদের মহাবিশ্ব থেকে অদৃশ্য হয়ে যাবে। আমাদের থেকে দশ বিলিয়ন আলোকবর্ষ দূরের কোনো ছায়াপথই আমরা আর দেখতে পাব না।
আমরা আজ একটা ব্যাপারে একমত, আমাদের মহাবিশ্বের কোনো কেন্দ্র নেই। গ্যালাক্সির কেন্দ্রে ব্ল্যাকহোল থাকলেও মহাবিশ্বের কোনো কেন্দ্রবিন্দু পাওয়া যায় না। প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে বিশাল বিশাল ব্ল্যাকহোল থাকে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে আছে স্যাজিটারিয়াস। এটি চার দশমিক তিন মিলিয়ন সূর্যভরের সমান। আমাদের গ্যালাক্সি তার কেন্দ্রের ব্ল্যাক হোলকে আবর্তন করে। মিল্কি ওয়ে গ্যালাক্সির এক সেকেন্ড পৃথিবীর একত্রিশ বছর সমান। মিল্কি ওয়ে গ্যালাক্সিতে যখন এক ঘন্টা শেষ হয়, তখন পৃথিবীতে এক লক্ষ বারো হাজার বছর কেটে যায়। মিল্কি ওয়ে গ্যালাক্সিতে প্রতি দুইশো পঞ্চাশ মিলিয়ন বছরে এক গ্যালাকটিক ইয়ার্স। অন্য কথায়, মিল্কি ওয়ে যখন তার কেন্দ্রকে একবার আবর্তন করে, আমাদের পৃথিবীতে মিলিয়ন মিলিয়ন বছর কেটে যায়। ডাইনোসর বিলুপ্ত হয় এবং মানব সভ্যতার বিবর্তন ঘটে। পৃথিবীর বয়স আনুমানিক চার দশমিক পাঁচ বিলিয়ন বছর, যার মানে আমাদের সৌরজগৎ প্রায় বিশ বার মিল্কি ওয়ে গ্যালাক্সির চারদিকে ঘুরে এসেছে। আপনি যদি পৃথিবী থেকে ক্রমশ গ্যালাক্সির কেন্দ্রের দিকে এগিয়ে যান, তবে ব্ল্যাকহোল আপনার টাইম স্লো করে দেবে। মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রের একদিন পৃথিবীর দশ হাজার বছরের সমান। আপনি যদি গ্যালাক্সির কেন্দ্রে একদিন কাটান, তবে আপনি পৃথিবীর দশ হাজার বছর ভবিষ্যতে চলে যাবেন। এখন মনে করুন, মিল্কি ওয়ে গ্যালাক্সির মতো আমাদের মহাবিশ্বেরও কেন্দ্র আছে। তাহলে তাহলে আমাদের মহাবিশ্ব তার নিজস্ব কেন্দ্রের চারপাশে প্রদক্ষিণ করবে। কল্পনা করুন, আমাদের ইউনিভার্স মাল্টিভার্সকে কেন্দ্র করে আবর্তন করছে। আপনি কি ভাবতে পারেন এই ব্যাপারটি কতটা অবিশ্বাস্য হতে পারে? আমাদের পৃথিবী যখন সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হয়, তখন প্রতি বছর জানুয়ারির এক তারিখ বারবার ফিরে আসে।
যদি মহাবিশ্ব মাল্টিভার্সকে কেন্দ্র করে ঘোরে, তবে এটি একদিকে প্রসারিত না হয়ে অতীত ও ভবিষ্যতের মধ্যে জটিল টাইম লুপ তৈরি করবে। একদিন আকস্মিক আপনি ঘুম থেকে জেগে দেখবেন আপনি টাইম ট্রাভেল করে ডাইনোসরের সময়ে চলে গেছেন। মহাবিশ্ব নিজেই টাইম মেশিনে পরিণত হবে। তবে এই ধরনের টাইম ট্রাভেল ইফেক্ট বুঝতে এক গুগল প্লেক্স বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু মিচিও কাকু তার প্যারালাল ইউনিভার্স বইতে বলেছিলেন, মহাবিশ্বের কোনো স্পিন বা আবর্তন নেই, মহাবিশ্বের নেট স্পিন জিরো, কারণ মহাবিশ্ব শূন্য থেকে এসেছে। মহাবিশ্বের যদি আবর্তন থাকত, তবে এটি একটি টাইম মেশিনে পরিণত হতো।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, মহাবিস্ফোরণ বিন্দুকে মহাবিশ্বের কেন্দ্র ধরা যায়? আপনাকে একটা ব্যাপার মনে রাখতে হবে, মহাবিশ্ব কোনো পয়েন্ট থেকে শুরু হয়নি। কারণ মহাবিশ্ব যখন ক্ষুদ্র একটি পয়েন্টের ভেতর ছিল, তখনও তার ভেতর অসীম স্পেস টাইম সংকুচিত হয়েছিল। এটাকে বলা হয় সীমার ভেতর অসীম। ব্যাপারটা বোঝার জন্য একটি রাবার ব্যান্ডের কথা কল্পনা করুন। একটি রাবার ব্যান্ডকে টান দিলে এটি সব দিক থেকেই প্রসারিত হয়, কিন্তু বাহির থেকে আলাদা কোনো স্পেস গ্রহণ করে না। মহাবিশ্ব যখন ক্ষুদ্র ছিল তখন এটি স্পেস টাইমের প্রতিটি বিন্দুতেই ক্ষুদ্র ছিল, আর যখন এটি প্রসারিত হচ্ছে স্পেস টাইমের প্রতিটি বিন্দু থেকেই প্রসারিত হচ্ছে। আপনি মহাবিশ্বের যে বিন্দুতেই অবস্থান করুন, আপনার মনে হবে মহাবিশ্ব সব দিক থেকে সমানভাবে সম্প্রসারিত হয়ে চলছে। অন্য কথায়, মহাবিশ্বের প্রতিটি বিন্দুই মহাবিশ্বের কেন্দ্রবিন্দু। এখন প্রশ্ন আসতে পারে, মহাবিশ্ব কোথা থেকে শুরু হয়েছে? এই প্রশ্নের উত্তর বিস্ময়কর। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকেই মহাবিশ্বের শুরু। আপনি নিজেই মহাবিশ্বের কেন্দ্রবিন্দু।
ডব্লিউএমএপি স্যাটেলাইট আমাদের দেখিয়েছে মহাবিশ্বের সর্বত্র কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন সমান two point seven two five kelvin. আপনি মহাবিশ্বের যেখানেই ভ্রমণ করেন, যত ট্রিলিয়ন লাইট ইয়ার্স দূরে, এই বিকিরণ একই, আর এটি মহাবিশ্বের প্রতিটি বিন্দুতে তেরো দশমিক আট বিলিয়ন বছর অতীত নির্দেশ করে। মহাবিশ্বের যদি সুনির্দিষ্ট কোনো কেন্দ্র থাকত, তবে কেন্দ্রের দিক বরাবর এই রেডিয়েশনের তাপমাত্রা ভিন্ন হতো। মহাবিশ্বের সর্বত্র আমরা একই টাইম রেঞ্জ দেখতাম না। মহাবিশ্বের ভিন্ন ভিন্ন স্থান ভিন্ন ভিন্ন টাইম রেঞ্জ প্রদর্শন করত।
মহাবিশ্ব যে সুনির্দিষ্ট কোনো কেন্দ্রের দিকে প্রসারিত না হয়ে সব জায়গায় সমানভাবে প্রসারিত হচ্ছে, তার আরও একটি গুরুত্বপূর্ণ প্রমাণ গ্যালাকটিক রেডশিফট। ইনফ্লেশনের পর থেকে স্পেস টাইম আলোর চেয়ে দ্রুত গতিতে সম্প্রসারিত হচ্ছে, আর স্পেস টাইমের প্রসারণ প্রতিটি গ্যালাক্সিকে ক্রমাগত দূরে ঠেলে দিচ্ছে। একটি গ্যালাক্সি যখন আমাদের থেকে দূরে সরে যায়, তখন তার তরঙ্গ দৈর্ঘ্য প্রসারিত হয় এবং তাকে দেখতে লাল লাগে। আর যখন একটি গ্যালাক্সি আমাদের কাছাকাছি আসে, তখন তার তরঙ্গ দৈর্ঘ্য সংকুচিত হয় এবং তাকে দেখতে নীল লাগে। মহাবিশ্বের যদি কেন্দ্র থাকত, তাহলে আমরা দেখতে পেতাম গ্যালাক্সিগুলো সবসময় কেন্দ্র থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু কেন্দ্র স্থির। বাস্তবে আমরা দেখতে পাই আমরা মহাবিশ্বের যেখানেই থাকি মহাবিশ্বের প্রসারণ সমান।
আমরা যদি আপাতদৃষ্টিতে ধরেও নেই মহাবিশ্বের কেন্দ্র আছে, তবে এটি হতে পারে একটি বিশাল হোয়াইট হোল। কিছু বিজ্ঞানী মনে করেন বিগ ব্যাং নিজেই একটি বিশাল হোয়াইট হোল ছিল। হোয়াইট হোল ব্ল্যাক হোলের বিপরীত। ব্ল্যাকহোল বস্তু ও শক্তি শোষণ করে, কিন্তু হোয়াইট হোল বস্তু ও শক্তি নির্গমন করে। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব অনুসারে বস্তুর ভর তার চারপাশের স্পেস টাইম কুঁচকে দেয়। ব্ল্যাকহোল হল স্পেস টাইমের এমন এক এলাকা যেখানে বস্তুর ঘনত্ব অসীম। একটি ব্ল্যাক হোলের বিপুল ভর স্পেস টাইমকে অসীমভাবে মোচড় দেয় এবং দুটি মহাবিশ্বের মধ্যে টানেল তৈরি করে। এতে করে একটি ওয়ার্মহোল তৈরি হয়। ওয়ার্মহোল হল মহাবিশ্বের মধ্যবর্তী ব্রিজ। যখন দুটি মহাবিশ্ব ওয়ার্মহোলের মাধ্যমে সংযুক্ত হয়, তখন এক মহাবিশ্বের বস্তু ও শক্তি অন্য মহাবিশ্ব দিয়ে বের হয়ে যায়, আর এটি ঘটে আলোর চেয়েও দ্রুত গতিতে। ব্ল্যাক হোলের যে প্রান্ত দিয়ে বস্তু ও শক্তি নির্গত হয় সে প্রান্তকেই হোয়াইট হোল বলে। আমরা জানি ফিজিক্সের ইকুয়েশন টাইম সিমেট্রিক্যাল। একটি ইকুয়েশন অতীত ও ভবিষ্যৎ দুদিকেই কাজ করে, আর তাই আইনস্টাইনের ইকুয়েশন থেকে যদি আমাদের মহাবিশ্বে এ মুহূর্তে একটি ব্ল্যাকহোল তৈরি হয়, তবে আমরা অনুমান করতে পারি আজ থেকে সাড়ে তেরো বিলিয়ন বছর পূর্বে মহাবিশ্ব একটি হোয়াইট হোল থেকে বেরিয়ে এসেছে। হোয়াইট হোল কোনো স্থানে অবস্থান করে না, এটি অবস্থান করে সময়ে। আমাদের মহাবিশ্ব যদি কোনো একটি হোয়াইট হোল থেকে বের হয়ে থাকে, তবে তার অবস্থান সাড়ে তেরো বিলিয়ন বছর অতীতে। আমরা হোয়াইট হোল থেকে আনুমানিক সাড়ে তেরো বিলিয়ন বছর পূর্বে বেরিয়ে এসেছি।
আর আমরা এখনও হোয়াইট হোলের মধ্যেই অবস্থান করছি, তবে আমাদের সময়ের ডিরেকশন হোয়াইট হোলের ভবিষ্যতে। আমরা আলোর চেয়েও দ্রুত গতিতে ভবিষ্যতের দিকে ছুটে চলছি, কিন্তু আমাদের কাছে আমাদের গতি ধীর মনে হয়, কারণ আলোর চেয়েও দ্রুত প্রসারিত হচ্ছে স্পেস টাইম। আমরা স্পেস টাইম ফেব্রিকের সাথে মিশে আছি। আমাদের পক্ষে হোয়াইট হোলে প্রবেশ করা সম্ভব না, কারণ আমাদের সমগ্র মহাবিশ্ব এখন হোয়াইট হোলের মধ্যেই আছে, আর তাই আমরা মহাবিশ্বের কোনো কেন্দ্র খুঁজে পাই না।
Cosmology র একটি গভীর সমস্যা হল ইনফিনিটি প্রবলেম। বর্তমান কসমোলজিক্যাল মডেল অনুসারে আমাদের মহাবিশ্ব অসীম অথবা অন্তত বিশালতর। এই ধারণা থেকেই বেরিয়ে আসে একটি বিস্ফোরক ব্যাপার। যদি মহাবিশ্ব অসীম হয়, তাহলে মহাবিশ্বের ভেতর থাকা পরমাণুর বিন্যাস কোনো না কোনো বিন্দুতে পুনরাবৃত্তি হবেই। মহাবিশ্বে একশো কোয়াড্রিলিয়ন কোয়াড্রিলিয়ন পরমাণু আছে। যদি স্থান কাল অসীম হয়, তাহলে এই কণাগুলোর সব সম্ভাব্য বিন্যাস অবশ্যই পুনরাবৃত্তি হবে। অন্য কথায়, আপনার দেহের পরমাণু ট্রিলিয়ন ট্রিলিয়ন ইউনিভার্সে কপি হবে। আপনার অসংখ্য প্যারালাল ভার্সন তৈরি হবে। এই মুহূর্তে হয়তো ভিন্ন কোনো মহাবিশ্বে আপনার কোনো একটি প্যারালাল ভার্সন এই ভিডিওটি দেখছে। কোয়ান্টাম মেকানিক্স অনুসারে শূন্যস্থান আসলে শূন্য নয়। এখানে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন কাজ করে। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে জোড়ায় জোড়ায় ভার্চুয়াল পার্টিকেল তৈরি হয়। এখান থেকে ইনফ্লেশন ফিল্ড নামক একটি ফিল্ড জন্ম নেয়। ইনফ্লেশন ফিল্ডের এক এক জায়গায় শক্তির ঘনত্ব এক এক রকম থাকে। ইনফ্লেশন ফিল্ডের এক এক জায়গায় শক্তির ঘনত্ব এক এক রকম হওয়ায় ভিন্ন ভিন্ন ইউনিভার্স তৈরি হয়। আমাদের মহাবিশ্ব হল ট্রিলিয়ন ট্রিলিয়ন পকেট মহাবিশ্বের একটি। এক একটি মহাবিশ্বের ফিজিক্স ও ফান্ডামেন্টাল ধ্রুবক ভিন্ন ভিন্ন। এখন প্রশ্ন, অসীম সংখ্যক মহাবিশ্বের মধ্যে আমাদের মহাবিশ্বের কেন্দ্র কোথায়? আমাদের মহাবিশ্ব যদি একজন ঈশ্বর শুরু করে, অসীম সংখ্যক মহাবিশ্ব কে শুরু করেছিল? অসীমের কি কোনো শুরু অথবা শেষ আছে? প্রতিটি মহাবিশ্ব যদি অসীম হয়, অসীম সংখ্যক অসীম কিভাবে কাজ করে? ম্যাথমেটিশিয়ান জর্জ ক্যান্টর দেখিয়েছেন একটি অসীম অন্য অসীম থেকে ম্যাথমেটিক্যালি বড় ও ছোট হতে পারে। যেমন প্রাকৃতিক সংখ্যা অসীম, কিন্তু বাস্তব সংখ্যা থেকে আরও বড় অসীম তৈরি হয়। গাণিতিকভাবে আলেফ নাল অসীম সংখ্যা আর আলেফ ওয়ান তার থেকেও বড় অসীম। ঈশ্বর যদি অসীম হয়, তিনি কোন ধরনের অসীম? তিনি কি বড় অসীম নাকি ছোট অসীম, নাকি তিনি সকল অসীমের যোগফল?
কিন্তু আপনি যখন সকল প্রকার অসীম যোগ করবেন, ফলাফল শূন্যই আসবে। উদাহরণস্বরূপ অসীম দুই প্রকার, পজিটিভ অসীম এবং নেগেটিভ অসীম। আমরা জানি অসীম সংখ্যক পজিটিভ অসীম এবং অসীম সংখ্যক নেগেটিভ অসীম যদি যোগ করা হয় তবে তারা একে অন্যকে বাতিল করে শূন্য করে দেয়। ইনফ্লেশন থিওরি অনুসারে মহাবিশ্ব তৈরি হয়েছিল শূন্য থেকে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, অসীম যদি অসীমকে কেটে দেয় তাহলে তো আমাদের ইউনিভার্সই তৈরি হতো না, সবই শূন্যতায় লীন হয়ে যেত। তার মানে ঈশ্বরই মহাবিশ্বের কেন্দ্রবিন্দু? এই প্রশ্নের উত্তর আমরা শূন্য থেকে মহাবিশ্ব ভিডিওতে দিয়েছি। আসলে কোয়ান্টাম শূন্যতা পুরোপুরি শূন্য নয়, এটি অস্থিতিশীল। এখানে প্রতিনিয়ত শক্তি ওঠানামা করে, আর তাই মহাবিশ্বের পক্ষে কমপ্লিটলি শূন্য হওয়া সম্ভব নয়।
এখানে একটা কথা মনে রাখা উচিত, Cosmology তে পজিটিভ অসীম এবং নেগেটিভ অসীম একে অন্যকে ক্যান্সেল করে শূন্য করে দিলেও এটা প্রকৃত শূন্য নয়, ব্যালান্সড শূন্য। ম্যাথমেটিক্যালি অসীমকে অসীমের সাথে যোগ করলে ফলাফল কখনোই শূন্য হয় না। ক্যালকুলাস, ইন্টিগ্রেশন এবং ফাংশন থিওরিতে পজিটিভ অসীম এবং নেগেটিভ অসীম যোগ করলে ফলাফল অনির্ধারিত বা আনডিফাইন্ড থেকে যায়। এক একটি অসীমের সাইজ এক এক রকম হওয়ায় অসীম সংখ্যক অসীম যোগ করলে তারা পরিপূর্ণভাবে একে অন্যকে ক্যান্সেল করতে পারে না, আর এই জন্য অসীমের যোগফল অনন্তকাল আমাদের কাছে অনির্ধারিত থেকে যায়।
আমরা যখন ইনফ্লেশনকে কল্পনা করি তখন আমরা বেলুনের উদাহরণ দিই। আমাদের ইউনিভার্স হল বেলুনের উপর একটি বিন্দু, কিন্তু প্রকৃত মহাবিশ্ব প্রকৃত মহাবিশ্ব এতটাই বিশাল যে এটি বিশাল স্কেলে বেলুনের মতো উচ্চতর মাত্রায় বাঁকা হয়ে থাকতে পারে। একটি বেলুনের পৃষ্ঠ দ্বিমাত্রিক হলেও বিশাল স্কেলে এটি ত্রিমাত্রিক স্পেসের উপর বাঁকানো। আমাদের মহাবিশ্ব যদি উচ্চমাত্রিক স্পেস বা হায়ার ডাইমেনশনের উপর বক্র হয়, তাহলে আমরা এর কোনো কেন্দ্র খুঁজে পাব না। আপনি যদি একটি টায়ারের চারপাশে একবার আবর্তন করেন তবে আপনি পূর্বের জায়গায় ফিরে আসবেন, কিন্তু আপনি যদি আমাদের মহাবিশ্বের চারপাশে একবার ঘুরে আসেন, আপনি টাইম ট্রাভেল করে অতীতে ফিরে আসবেন। এটাকে বলা হয় গোডেল ইউনিভার্স। গোডেল ইউনিভার্স তত্ত্ব অনুসারে মহাবিশ্ব আসলে একটি টাইম মেশিন। এটি নিজেই একটি টাইম লুপে আটকে আছে। অন্য কথায়, আপনি অতীত ও ভবিষ্যৎ দুদিকেই একসাথে এগিয়ে যাচ্ছেন। মহাবিশ্বের কোনো কেন্দ্র নেই, নেই কোনো সীমানা। আপনি মহাবিশ্বের ঘটনা দিগন্ত ছেড়ে অসীমকাল ভ্রমণ করলেও আপনি কোনো না কোনো ইউনিভার্স খুঁজে পাবেন। আপনি মহাবিশ্বের শেষ প্রান্ত খুঁজে পাবেন না। স্ট্রিং থিওরি অনুসারে স্ট্রিং এর কম্পন থেকে ভিন্ন ভিন্ন পার্টিকেল ও ফোর্স ফিল্ড তৈরি হয়। এতে করে ভিন্ন ভিন্ন মহাবিশ্ব ও ফিজিক্সের ইকুয়েশন জন্ম নেয়। স্ট্রিং থিওরি বলছে মহাবিশ্ব এগারো মাত্রিক। আমাদের চার মাত্রিক জগতের বাহিরে অন্যান্য মাত্রাগুলো পরমাণু থেকে কোয়াড্রিলিয়ন গুণ ক্ষুদ্রতর স্কেলে ভাঁজ হয়ে আছে। স্ট্রিং থিওরির কিছু প্রেডিকশন অনুসারে হায়ার ডাইমেনশন সম্ভাব্য টেন ইনভার্স ফাইভ হান্ড্রেড কনফিগারেশনে ভাঁজ হতে পারে। এক একটি কনফিগারেশন এক একটি ফিজিক্স তৈরি করে, আর এতে করে টেন ইনভার্স ফাইভ হান্ড্রেড মহাবিশ্বের ফিজিক্স তৈরি হয়। এই সংখ্যাটি কত বড় আপনি সেটা কল্পনা করতে পারেন? শুনুন তবে, মহাবিস্ফোরণের পরবর্তী সেকেন্ড থেকে আপনি যদি কোনো একটি শক্তিশালী সুপার কম্পিউটার দিয়ে প্রতি সেকেন্ডে এক হাজার মহাবিশ্বের ফিজিক্সও গণনা করেন, আপনি এই সংখ্যা শেষ করতে পারবেন না। মহাবিশ্বে পরমাণুর সংখ্যা থেকেও মাল্টিভার্সের পরিমাণ বেশি। আমরা জানি না এত বিপুল মহাবিশ্বের মধ্যে আমাদের মহাবিশ্বের কেন্দ্র কোথায়। এখন প্রশ্ন, অসীম মাল্টিভার্সের কোন বিন্দুতে ঈশ্বরের জন্য স্থান রাখা যায়?